আপনাদের মাঝে সেরা একটি drone ক্যামেরা নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এটা আছে খুব পপুলার একটি drone. আপনার ড্রোনের মডেল হচ্ছে DJI mini 2। এটা আছে এখন আনবক্সিং করে আপনাদেরকে রিভিউ করে দেখাবো, এর সাথে কি কি পাবেন এবং এর কন্ডিশন কেমন, এর ফিচারগুলো দেখাবো। তো সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, সাথে কি কি পাবেন সব কিছু দেখাবো। তো যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সাথে পাবেন হতে এই নন আরসি কন্ট্রোল রিমোট, তারপর পেয়ে যাবেন চার্জিং হাব সহ ব্যাটারি পেয়ে যাবেন। এটা দেখতে পাচ্ছেন ব্যাগও আছে সাথে। তারপর পেয়ে যাবেন drone, দেখতে পাচ্ছেন ড্রোনের বেল্টগুলো দেখেন, দুটো সেট আছে। তারপর পেয়ে যাবেন হচ্ছে উপরে চেন খুললে পেয়ে যাবেন আপনারা আরও অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আরও একটি বেল্ট পেয়ে যাবেন ড্রোনের সাথে। এটা কিন্তু DJI mini 2, এর ব্যাগটাও পাবেন সাথে, ব্যাগের কন্ডিশন খুবই ভালো। তারপর পেয়ে যাবেন চার্জিং কেবল, আপনি ড্রোনের ব্যাটারি চার্জ করতে পারবেন চার্জিং হাবের ভিতর দিয়ে, দেখতে পাচ্ছেন। আর সাথে পাওয়ার ব্যাংক হিসেবে আপনি ফোনও চার্জ করতে পারবেন এটা দিয়ে। তো এটা আছে প্রোপেলার, দেখতে পাচ্ছেন এক্সট্রা অনেকগুলো প্রোপেলার আছে, আপনার 1-2 সেট প্রোপেলার আছে, আরও 6-7 পিস প্রোপেলার আছে এক্সট্রা। মোট আপনার 14-15 পিসের মতন প্রোপেলার আছে এক্সট্রা, অনেক প্রোপেলার পেয়ে যাবেন কমো ব্যাগে। তো দেখতে পাচ্ছেন তিনটা টাইপ সি কেবল পেয়ে যাবেন, মানে টাইপ সি কেবল একটা, টাইপ বি কেবল একটা, আর অ্যাপেলের কেবল একটা, মোট তিনটা ফোনে তিনটা কেবলই পেয়ে যাবেন। তো সব কিছু আছে সাথে দেখতে পাচ্ছেন, সাথে জয়স্টিকও আছে, স্ক্রুড্রাইভারও আছে। এটা হচ্ছে রিমোট এনন, রিমোটের কন্ডিশন দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, কি চমৎকার, খুবই ফ্রেশ কন্ডিশন রিমোটের কন্ডিশন দেখতে পাচ্ছেন। তো আমি এক এক করে সবগুলোর কন্ডিশন দেখাচ্ছি। তো আমি এখন হচ্ছে ড্রোনটি খুলে আপনাদেরকে এর কন্ডিশনে দেখাই। তো ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখতে থাকুন, এর কন্ডিশন দেখতে পারবেন ড্রোনের। তো যারা এখনও ভিডিওতে লাইক করেননি, কমেন্ট করেননি, অবশ্যই লাইক কমেন্ট করে দেন, অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। দেখতে পাচ্ছেন ড্রোনের কন্ডিশন খুবই ফ্রেশ কন্ডিশন। তো গিম্বেল ক্যাপটি খুলে নিলাম, দেখতে পাচ্ছেন গিম্বেলের লেন্স দেখেন খুবই ক্লিন একটি লেন্স দেখতে পাচ্ছেন। video quality খুব সুন্দর পাবেন, এটাতে 4K-তে ভিডিও করতে পারবেন, মিনি 2 মানে 4K video পাবেন। আর এখানে হালকা একটি স্পট আছে। তো দেখতে পাচ্ছেন ড্রোনের কন্ডিশন কিন্তু খুবই সুন্দর কন্ডিশন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি কন্ডিশন। এখন আছে আমি ড্রোনটি ফ্লাই করে আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন ব্যাটারি কন্ডিশন চমৎকার, কোনো ফ্লাটারা নাই, একদম পুরো টাইট ফিটিং ব্যাটারি দেখতে পাচ্ছেন। চার্জিং হাফের কন্ডিশন দেখেন, চার্জের হাফের কন্ডিশনও খুবই ভালো দেখতে পাচ্ছেন। তো যারা নেবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এখন আছে আমি ড্রোনটি অন করে আপনাদেরকে ফ্লাই করে ভিডিও টেস্ট করে দেখাবো, রেঞ্জ টেস্ট করে হালকা পাতলা দেখাবো। যে ক্যাপটি লাগাই নেবেন। তো আমি এখন ড্রোনটি অন করব। ড্রোনটি অন করার জন্য দেখেন আমি কীভাবে অন করি, দেখতে পাচ্ছেন আমি ড্রোনটি কিন্তু অন করছি।
দেখেন গিম্বেল ক্যালিব্রেশন হয়ে গেল, দেখতে পাচ্ছেন কি চমৎকার। দেখেন গিম্বেলটা আমি ঝাঁকি দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এখন আছে ভিডিও করার জন্য মেমোরি কার্ডটা লাগাই নিচ্ছি। আপনাদের মেমোরি কার্ড আপনারা লাগাই নিয়ে ভিডিও করবেন। এই যে ফোনটি কানেক্ট করবো এখন রিমোটের সাথে, রিমোটটি অন করব। আগে আছে কেবলটি লাগাই নেবো, আমার টাইপ সি কেবল, আমি টাইপ সি কেবলটি লাগাই নিচ্ছি, জয়স্টিক লাগাই নিচ্ছি। এখন আছে রিমোটটি অন করে নিচ্ছি। এই যে একটা ফাইল আছে, ফাইলে ক্লিক দিতে হবে। এই দেখেন অটোমেটিক আমাকে অ্যাপসের ভিতর নিয়ে চলে গেছে, দেখতে পাচ্ছেন। অটোমেটিক আমি কিন্তু অ্যাপসের ভিতর চলে গেছি, দেখতে পাচ্ছেন। দেখেন একদম পুরো লাইভ ভিউ দেখতে পাচ্ছেন, একদম লাইভ ভিউ 4K-তে ভিডিও হবে, দেখতে পাচ্ছেন। 4K-তে ভিডিও করতে পারবেন, খুবই চমৎকার একটি ভিডিও হবে। এর রেঞ্জ কোয়ালিটি দেখেন, উপরে 500 মিটার দূরত্ব আছে 5000 মিটার, মানে 5 কিলো নিতে পারবেন দূরত্ব, আর উপরে 500 মিটার নিতে পারবেন, মানে মেঘের উপরে চলে যাবে drone টি। তো ব্যাটারি সার্কেল দেখেন মাত্র 7 বার ফ্লাই করা হয়েছে, এই ব্যাটারিতে মাত্র 7 বার ফ্লাই করা হয়েছে। খুবই চমৎকার একটা ফিল পাবেন। তো আমি এখন আছে drone টি ফ্লাই দিচ্ছি, দেখুন টেক আপ দিচ্ছি, এখন আছে drone টি ফ্লাই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। হোম প্যান আপডেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন drone টি হারানোর কোনো ভয় নেই, যদি কখনো ডিসকানেক্ট হয়ে যায় drone অটোমেটিক আমার কাছে ব্যাক চলে আসবে, দেখতে পাচ্ছেন। আমার কিন্তু হোম প্যান আপডেট হয়ে গেছে। আর দেখেন কি চমৎকার স্টেবল থাকে দেখেন। তো যারা নেবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন ভিডিওতে। এখন হচ্ছে আমি হালকা পাতলা একটু ফ্লাই দিয়ে আপনাদেরকে দেখাই। দেখেন আমি drone টা কিন্তু ফ্লাই দিচ্ছি, দেখেন আমি একটু দূরে নিচে দেখতে পাচ্ছেন রেল লাইনে পর দিয়ে নিচ্ছি drone টি, দেখেন কি চমৎকার, একদম নিচ থেকে উপরে উঠাবো, দেখতে পাচ্ছেন হালকা হালকা করে উপরে উঠাচ্ছি, দেখতে পাচ্ছেন। আমার 100 মিটার পার হয়ে গেছে drone টি, দেখতে পাচ্ছেন। উপরে আছে আপনার মাত্র 1 সেন্টিমিটার, মানে 1 মিটার উপরে রয়েছে, দেখতে পাচ্ছেন। আপনি ডিসপ্লে দেখে দেখে এরকম ফ্লাই করতে পারবেন। তো আমি ভিডিও ফুটেজ আপনাদেরকে আমি একটু পরে দেখাচ্ছি, রেকর্ড করতেছি, ভিডিও ফুটেজ একটু পরে দিচ্ছি আপনাদেরকে। কিছু দূর drone টি নিয়ে নিই, নিয়ে আপনাদেরকে আমি ভিডিও ফুটেজ দেখাচ্ছি, দাঁড়ান একটু পরে দেখাচ্ছি। আর যারা এখনও ভিডিওতে কমেন্ট করেননি অবশ্যই কমেন্ট করে দিন, আর লাইক কমেন্ট করে দিন অবশ্যই। খুবই চমৎকার একটি drone mini 2, মানে অসাধারণ একটি drone, কম দামের মধ্যে সেরা একটি drone বললে চলে এটা। এই যে ভিডিও রেকর্ড করছি, দেখেন video quality দেখেন খুবই অসাধারণ, একদম মাথা নষ্ট video quality দেখতে পাচ্ছেন। কারণ কম দামের মধ্যে সেরা একটি drone বললে চলে mini 2। দেখতে পাচ্ছেন video quality কি সুন্দর, এর গিম্বেল কোয়ালিটি এবং video quality অসাধারণ। তো যারা নেবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর হচ্ছে এটার দাম হচ্ছে আপনার নতুন দাম কিন্তু 65,000 টাকা। আর এর সাথে কিন্তু একটা ব্যাটারি সহ কম্বো প্যাকেট, হাফ ব্যাগ সহ, প্রোপেলার সহ, সব কিছু সহ মাত্র 30,500 টাকা সেল করা হবে, মাত্র 30,500 টাকা এটা সেল করা হবে। তো যারা নেবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন স্ক্রিনশট দিয়ে। আর হচ্ছে আমি নতুন পেজ খুলছি, আপনারা অনেকে বলছেন ভাই পেজ খুলেন না কেন, পেজ খুলেন না কেন, ভিডিও দেন না কেন, পেজে সব জায়গায় ভিডিও দেন। তো এই জন্য আমি একটা পেজ খুলছি, তো সবাই একটু ফলো দিয়ে আসবেন। এখন কোনো ভিডিও আপলোড করিনি, তো আপনারা সবাই ফলো দিয়ে আসেন পেজে। তো কিছু ফলোয়ার হলে আমি ভিডিও আপলোড দেবো, তো সবাই একটু পেজটা ফলো দিয়ে আসবেন। আর ভিডিওগুলো একটু শেয়ার দিয়েন। প্রথম প্রথম যেহেতু নতুন পেজ, সবাই একটু সাপোর্ট করেন পেজে। তো যা নেবেন অবশ্যই জানাই দিবেন। আর এটা কিন্তু তিনটে ব্যাটারি সহ সেল করা হয় 40,000 থেকে 38,000 35,000 টাকা সেল করা হয় ফুল কম্বো প্যাক, মানে তিনটে ব্যাটারি সহ। আর অবশ্যই পেজটা একটু ফলো দিয়ে আসেন, নতুন পেজ, এখনও ভিডিও আপলোড দিইনি, সবাই একটু সাপোর্ট করবেন অবশ্যই। তো যারা একটু ফলো দিবেন অবশ্যই তাদেরকে একটু ডিসকাউন্ট দেবো, তো অবশ্যই জানাবেন যে আমি ফলো দিচ্ছি বা একটু ডিসকাউন্ট দিন, অবশ্যই ডিসকাউন্ট রাখবো, নতুন পেজ যেহেতু, সবাই একটু সাপোর্ট করেন। আর কিছু ফলোয়ার হলে আমি ভিডিও আপলোড দেওয়া শুরু করবো, এই জন্য সবাই একটু সাপোর্ট করেন পেজে। তো যারা নেবেন অবশ্যই কমেন্ট করে জানাই দেবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।